তো হ্যালো ভাই ব্রাদাররা, সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি top five high graphics cycle racing game. ভাই পিসিতে আর পিএস ফাইভে একটা গেম বেরোয়েছে, সেই গেমটা দেখে তোমাদের মনে হয় ভাই এরকম যদি একটা গেম আমাদের ফোনে চলে আসতো তাহলে কি মজা যা হতো। তাহলে আমি তোমাদের জন্য এরকম ধরনেরই গেম সাজেস্ট করব যেগুলো আমি অনেক কষ্ট করে অনেক মানে অনেক কিছু করে খুঁজতেছি। এগুলো তোমাদের প্লে স্টোরে পেতেও পারে, আবার নাও পেতে পারো, অনেক সময় থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে ডাউনলোড করতে পারো। তো এগুলো সবগুলো বলবো, সেগুলো বলার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও, যার ফলে আমার নতুন নতুন সব ধরনের ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেয়ে যাবা। আমি কিন্তু এরকম ধরনের ভিডিও বানাইতে থাকি, তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে একটা লাইক করবা। তো ভিডিওটা শুরু করা যাক, বেশি কথা বলছি না। তো top five cycle racing গেমের মধ্যে টপ ফাইভে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে টাস্ক গ্র্যান্ড বিএমএক্স। গেমটার সাইজ হচ্ছে একশো আঠাশ এমবি। গেমটা আমরা আমার android ফোনে ইজিলি প্লে করতে পারবো, প্রতিটা android ফোনে তোমরা ইজিলি প্লে করতে পারবা। গেমটা আমি প্লে করেছি, গেমটার গ্রাফিক্স অসাধারণ, তোমার টু ফিঙ্গার দিয়ে তোমরা গেমটা প্লে করতে পারবা। আর এটা তোমার পোর্ট্রেট মোডেও এটা তোমরা খেলতে পারবা, কারণ এটা পোর্ট্রেট মোডেই থাকে। এটাকে তোমার শুধু হ্যান্ড দিয়ে তোমার সাইকেলটা শুধু স্ট্যান্ড করাতে হবে, বিভিন্ন ধরনের স্ট্যান্ড করাতে হবে। এটা খুবই টাফ গেম, তোমরা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে গেমটা প্লে করবা। তো টপ ফোরে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে মেড স্কিলস বিএমএক্স টু। গেমটার সাইজ হচ্ছে একশো তিন এমবি। গেমটা ডাউনলোড করেছেন টেন মিলিয়নেরও বেশি মানুষ। তো গেমটা তোমরা অবশ্যই প্লে স্টোর থেকে ইজিলি ডাউনলোড করে তোমাদের android ফোনে ইজিলি প্লে করতে পারবা। আর গেমটার গ্রাফিক্স অসাধারণ, গেমটা প্লে করতে খুবই অসাধারণ লাগে। তোমাদের যদি হাই এন্ড বা লো এন্ড একটা ডিভাইস হয় তাহলে তুমি গেমটা উপভোগ করতে পারবা। অবশ্যই তোমরা গেমটা ডাউনলোড করবা। তো টপ থ্রিতে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে মাউন্টেন বাইক এক্সট্রিম। গেমটার সাইজ হচ্ছে চুয়াল্লিশ এমবি। গেমটা সাইজ কিন্তু চুয়াল্লিশ এমবি, কিন্তু এটা আমার কাছে বেস্ট গেম লাগে ভাই। এর ভাই সাউন্ড, এর সাউন্ড একদম রিয়েলিস্টিক সাউন্ড দেয়, গ্রাফিক্স যেমন একদম মানে একটা যা রিয়েলে যেরকম হয়, মাউন্টেনে গেলে যেরকম আওয়াজ হয়, যেমন পাহাড় থাকে পড়ে যায়, এরকম সেম টু সেম ভাই। আমার কাছে এই সকল গেমের ভিতরের থেকে এই গেমটা আমার কাছে ভালো লাগে। এই গেমটা আমি প্লে করেছি, তো অবশ্যই তোমরা এই গেমটা প্লে করবা। প্লে স্টোরতে ডাউনলোড করে ইজিলি তোমরা এই গেমটা প্লে করতে পারবা। তো টপ টুতে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে bike class P V P cycle game. গেমটার size হচ্ছে আটষট্টি এমবি। গেমটা ডাউনলোড হয়েছে টেন মিলিয়নের বেশি মানুষ এটা ডাউনলোড করেছে। গেমটার রেট হচ্ছে ফোর পয়েন্ট টু। এটা তোমরা অনলাইনে খেলতে পারবা, তোমার যে কোনো ফ্রেন্ডের সাথে একদম লাইভ তোমরা রেস করতে পারবা। আর যে জিতবে তাকে তো বোঝাই যাচ্ছে সে একদম প্রো প্লেয়ার। তো তুমি যদি মাউন্টেনের একটা ফিলিংস পেতে চাও তাহলে এই গেমটা ইজিলি তোমরা প্লে স্টোরতে ডাউনলোড করে এনজয় করতে পারো। তো লাস্ট পর্যন্ত আমরা টপ ওয়ান গেমে চলে আসছি। তো টপ ওয়ান গেম বলার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও, যার ফলে আমি নিয়মিত তোমাদের জন্য এরকম ধরনের ভিডিও বানাতে থাকবো আর তোমাদের টপ ফাইভ লিস্ট প্রোভাইড করতে থাকবো। আর তোমাদের কোনো গেম লাগলে অবশ্যই কমেন্ট করবা বা আমাকে বলবা। তো টপ ওয়ানে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে স্প্রেড রিমাস্টার।
এই গেমটা সাধারণত পিসি আর কনসোলের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এই গেমটার গ্রোথ এতটা পরিমাণে হয়েছে যে এটা android এর জন্য তৈরি করা হয়ে গেছে। তোমরা যদি গেমটা প্লে করতে চাও, এটা প্লে স্টোরে নাই, আমার মতে যা মনে হয় প্লে স্টোরে নাই। তোমরা কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে এই গেমটা ডাউনলোড করতে পারো বা কোনো প্লে স্টোরে যায় বা ইউটিউবে যাই সার্চ করতে পারো, এই গেমটার নাম নিয়ে সার্চ করে তাহলে তোমরা ডাউনলোডের সব কিছু দেখাই দেবে, তো তোমরা ডাউনলোড করে নিতে পারবা। তো এটুকুই ছিল তারা আসমানের ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে একটা লাইক করবা, আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করো, কখনো ভুলবা না। তো তোমাদের কোনো গেম লাগলে অবশ্যই কমেন্ট করবা। Good bye, see you, bye bye.